হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। আজকে সিম্পলভাবে রেডি হয়েছি, এখন যাচ্ছি আমরা একটা মন্দির যাব, তারপর আর অনেক কাজ আছে, কি কি কাজ আছে চলো তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। এই যে মা বেরিয়ে গেল। এই যে আমরা এখানে আজকে এসেছি মন্দিরে পুজো দিতে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের মানে তৃতীয় সোমবার পেরিয়ে গেছে, শুক্রবার, এই আর একটা সোমবার আছে, এটা লাস্ট। তো সোমবারে আসা হয় না আমাদের ঘরে মন্দিরে পুজো করতে, এখানে ভিড় হয়, ওই জন্য এই মন্দিরে এসেছি। এটা কাণ্ডেশ্বর, তো এখানে পুজো করব। এখন গাড়িতে বসে আছি, দোমা নিয়ে এসেছি, পুজো করা হয়ে গেছে। আর এই যে শ্রাবণ মাসের জন্য মেহেন্দি লাগিয়েছিলাম, সিম্পল ডিজাইন।
পুজো তো হয় নাই, পুজো তো হয় নাই।
এই যে পুজো করা হয় না, মিথ্যা কথা বলছো কেন? নীল খুব মিথ্যাবাদী হয়েছে। এখন আমরা গাড়িতে আছি, এখন বাবুর ব্যাংকে কাজ আছে, ব্যাংকে কাজ করতে গেছে। আর বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, বাইরে পুরো বৃষ্টি হচ্ছে। এই যে
আমি আর মন্দির যাই নাই, এই মন্দির দেখি শপিং মল যাবো। বলতো কেমন হলো?
নার্সারি যাচ্ছি এখন, ধাত কাতা নামলাম, নার্সারি ঢুকছি। খারাপ বৃষ্টির জন্য। গাছ রয়েছে, অনেক রকম গাছ রয়েছে, প্রচুর দাম এবারে, অন্য বার দামটা কম থাকে। যে হোটেলে এসেছি খেতে, নীলকে খাওয়ানো হয়ে গেছে, বা আমরা খাবো। সেই বাড়ি থেকে কিছু না খেয়ে বেরিয়েছি, প্রসাদ খেয়েছি, এখনো খিদায় পেট জ্বলছে, এবার খাবার খাবো। এই যে খাবার চলে এসেছে আমাদের। তো এই যে আমরা চলে এসেছি এখন গ্যালাক্সি মল। তো এখানে টাইমটা পার করবো কিছুক্ষণ, কি করব ওই জন্য ঘুরবো এখানে। এই যে নীল, এই যে মলে চলে এসেছি, গাড়িতে চাপবে, ও মল এলেই গাড়ি চাপা চাই চাই। এই যে আমরা ঘুরছি এখানে। তো এই যে আমি এখানে এলাম, আমরা কেনাকাটা করা হয়ে গেছে, এখন এই ফাঁকাতে বসে আছি। এই যে আমাদের খাবার চলে এসেছে। তো আমরা আসানসোল বাজার চলে এসেছি, একটা চুড়িদার কিনলাম, এটা কলকাতা বাজার থেকে। তো নিয়ে বার হয়ে গেছে তাড়াতাড়ি করে, প্রচুর ভিড় ছিল, বিল করিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এখন মার্কেটে ঘুরছি, এই যে মার্কেটে ঘুরছি এখন। মার্কেটে ঘুরতে ভালো লাগে, সামনেই রাখি আছে, এই যে রাখি রয়েছে এখানে। তো বাজার থেকে এসে এখানে খাওয়া দাওয়া করছি। এই যে অনলাইন থেকে একটা পার্সেল এসছে, নীল আনবক্সিং করতে পারছে না, তাই আমাকে বলছে করে দাও মা, পারবে? এই যে এসছে এখানে তিনটে নাইটি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম ফেসবুক থেকে, খুব সুন্দর নাইটি কোয়ালিটিগুলো।
মা মা আমাকে একটা ময়দা দিবে?
হ্যাঁ একটা নিয়েছো তো ময়দা?
ময়দা হয়তো কোথায় রেখে
ও আবার বিকালে নেবে একটা, অত নাই না।
তার ভিতরে তার উঠবে।
হ্যাঁ একটু খুলি, তারপর তোমাদেরকে শেয়ার করছি নাইটিগুলো। এই যে অনলাইন থেকে এই নাইটিগুলো অর্ডার দিয়েছিলাম, দেখো একটা, এটা খুব সুন্দর বাটিকের উপর ডিজাইন, এটা খুব দারুণ নাইটিটা, হেভি।
তাই মমি মা mampi পাপা
আর একটা আছে, এটাও খুব সুন্দর, এটাও বাটিক।
মমি বডি বানা বাড়িতে আমাকে দিয়ে দাও, যদি বারো যাবে তোমাদের এটা কাটু যদি
এই যে আর একটা আছে, এটা আরও সুন্দর। এই কালারটা খুব ভালো, খুব মিষ্টি কালার, আমার খুব ভালো লাগে না এই কালারটা।
হ্যাঁ বুঝি মনি।
এই তিনটাই কিনেছি।